সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষের নিকট হইতে খাওয়ার উদ্দেশ্যে, মানে বিনিময় পাওয়ার উদ্দেশ্যে কোরআন শরীফ পড়ে, আল্লাহকে রাজি খুশি করা উদ্দেশ্য না, মানুষ থেকে বিনিময় পাওয়া উদ্দেশ্য, এইভাবে যে পড়বে, কিয়ামতের দিন সে এমন অবস্থায় আসিবে যে তাহার চেহারায় শুধুমাত্র হাড্ডি থাকিবে, যাহার উপরে কোনো গোশত থাকিবে না। এত মূল্যবান জিনিস, এইটাকে যারা খুব নিম্নমানের উদ্দেশ্য নিয়ে পড়বে, তাদের চেহারায় হাড্ডি থাকবে, গোশত মোটেও থাকবে না। মানে ভয়াবহ আকারে ভাবে তারা হাসরের ময়দানে আসবে, খুব বেইজ্জত হবে। আল্লাহর কালাম আল্লাহর জন্য পড়তে হবে, আল্লাহর জন্য শোনাইতে হবে। এদের উদ্দেশ্য নাজায়েজ ভাবে যত টাকা নেওয়ার পদ্ধতি আছে, এটা বন্ধ করতে হবে। খতম তারাবিতে পড়ে নেওয়া নাজায়েজ, মুর্দারের সওয়াব রিসানের জন্য পড়ে টাকা নেওয়া নাজায়েজ, এই টাইপের যত নাজায়েজ আছে এইগুলো বাঁচতে হবে, পরিহার করতে হবে। আপনাদের কয়েকটা প্রশ্ন। কোন মুসাফির এক মাসের সফরে বের হলো, যা 48 কিলোমিটার এর বেশি দূরত্বে, এমন সময়কালীন কোথাও 10 দিন, 5 দিন, 8 দিন, 3 দিন ইত্যাদি সময় অবস্থান করতে হয়। এই সময়কালীন যে নামাজ সমূহ আদায় করবে তা কিভাবে করবে? এক মাসের জন্য বের হয়েছে 30 দিন, কিন্তু এক এক জায়গায় যায় থাকতেছে 5 দিন, 7 দিন। 5 দিন এ তো মুসাফির রয়ে গেছে, কাজে এই মুসাফিরের নামাজ পড়বে। মুকিম কখন হবে? যখন কোনো একটা শহরে একটানা 15 দিন থাকার নিয়ত করবে, অথবা কোনো একটা গ্রামে 15 দিন থাকার নিয়ত করবে, 15 দিন বা তার বেশি, তখন সে কি হয়ে যাবে? মুকিম হবে। ও তো তা করে নাই।
আমার এক বন্ধু উচ্চশিক্ষার জন্য কোরিয়া গিয়েছে, তার বিবি ও ছোট দুই বাচ্চা দেশে অবস্থান করছে। এখন সে জানতে চেয়েছে তার বিবি বাচ্চা সহ কোরিয়ায় থাকার জন্য একা একা অথবা অন্য কোনো পরিবারের সাথে পর্দার সাথে যেতে পারবে কিনা। তার বিবি বাচ্চা একা একা অথবা কোনো পরিবারের সাথে, পরিবার হলে তো হবে না, একা একাও পারবে না, কোনো পরিবারের সাথেও পারবে না। 48 মাইল দূরে সফর করতে হলে মহিলার সাথে তার স্বামী থাকতে হবে, অথবা মাহরাম, বাপ ভাই বা নিজের ছেলে সন্তান তা থাকতে হবে। আমি একজন গাড়ি চালক, যদি কোনো টেলিভিশন কোম্পানিতে গাড়ির ড্রাইভারের চাকরি নেই অথবা নিজে গাড়ি কিনে টিভি কোম্পানিতে ভাড়া দিয়ে নিজেই চালাই, তবে কি জায়েজ হবে? আপনার ফান্ড তো টিভির থেকেই দিবে, টিভির ফান্ড থেকে দিবে না, ওই পয়সাটা তো সহি না। যদিও গাড়ি চালানোটা সরাসরি হারাম না, আপনি তো কোনো হারামের সাথে জড়িত হইতেছেন না। তারপরে এইদিকে লক্ষ্য করে না করা ভালো যে টাকা তো টিভির ফান্ড থেকেই দিবে, আর টিভির যে ফান্ড কালেকশন হইতেছে তো না জায়েজ। আমার আম্মা তার মৃত্যুর পূর্বে 6-7 মাসের মতো নামাজ পড়তে পারেন নাই, এক্ষেত্রে ওই নামাজের কি কাফফারা দিতে হবে? এটা দেখতে হবে ওনার হুঁশ জ্ঞান পুরাপুরি ঠিক ছিল কতদিন। হুঁশ জ্ঞান যে কদিন ঠিক ছিল ওই কদিন প্রতিদিন 6 ওয়াক্ত ধরবে, প্রতিদিন 6 ওয়াক্ত ধরবে বেতের সহ, আর এক এক অক্তের কাফফারা একটা সদকায় ফিতরের পরিমাণ।
আর যে টাইমগুলো ওনার মাথা ঠিক ছিল না, এই চিনে এই চিনে না, উল্টাপাল্টা করে, ওই সময় নামাজ ফরজ থাকে না, ওই সময় নামাজ ফরজ থাকে না, ওটার জন্য কিছু করা লাগবে না। তবলিগের দিন কিতাবে বর্ণিত রয়েছে, পরিবারবিহীন জীবনে একদিনের সম্বল রাখিয়া বাকিটা আল্লাহর রাস্তায় বন্টন করিয়া দেওয়াই সর্বোত্তম তাওয়াক্কুল। এটা যেহেতু আমাদের মাযহাবের কিতাব না, এটা আমাদের ইচ্ছামতো নিজের বুঝমতো না পড়লে ভালো, সব কথা খাটবে না আমাদের মাযহাবে। বিয়ের অনেকদিন পরে জানতে পারলাম আমার বিয়ে শুদ্ধ হয়নি, আমার বাচ্চাও আছে। বাবা বলতেছে তালাক দিতে, বাচ্চা কি করব? এই ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? বিবাহ শুদ্ধ হলো না কেন? এই fatwa টা কে দিছে? এটা কতদূর ঠিক? বিবাহটা শুদ্ধ হয় নাই কেন, এটি তো আগে আমাকে বুঝতে হবে। যদি শুদ্ধ হয়েও থাকতে পারে, তাহলে এই লোক পার্সোনাল দেখা করে বলবে যে বিবাহ শুদ্ধ হয় নাই কেন, কোনটার অভাব ছিল। আমি একজন সরকারি চাকরিজীবী, পেনশনের টাকা ঘরে রাখা নিরাপদ নয়, তাই ব্যাংকে রেখে দিয়েছি। ওই টাকার উপরে কিছু মুনাফা এসেছে, এখন জমি ক্রয়ের জন্য টাকার প্রয়োজন। 2-1 মাসের জন্য আমি ব্যাংকের ওই মুনাফার টাকা ব্যয় করতে পারবো কিনা? যদি না পারি তাহলে ব্যাংক থেকে আমাকে লোন নিতে হবে। এ অবস্থা আমি কি করতে পারি? মুনাফার টাকা তো আপনার জন্য নেওয়া সুদ খাওয়া। আপনি যে পেনশনের টাকা রাখছেন এতে যে মুনাফা হয়েছে মানে সুদ, তো সুদ তো আপনার জন্য হালাল না।
তবে কিছুদিনের জন্য নেন আর যে কদিনের জন্য নেন, এটা হালাল না। কারণ এটা না করে বরং কি করেন, কর্জ নেন, কর্জ নেন, ওই কর্জ আস্তে আস্তে শোধ করে দিবেন, তুলনামূলক সেটা ভালো। লোন নেওয়াটা ওই সুদ নেওয়ার থেকে এটা ভালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।